আমর ইবনে শুআইব রাহিমাহুল্লাহ তার পিতার মাধ্যমে তিনি তার দাদা হতে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের সন্তানদের বয়স সাত বছর হয়, হাদিসটি পাবেন মেশকাতে পাঁচশো বাহাত্তর নম্বর বর্ণনায়, আবু দাউদে পাবেন চারশো পঁচানব্বই নম্বর বর্ণনায়। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের সন্তানের যখন তোমার সন্তানের বয়স সাত বছর হয় তখন ওই সন্তানদেরকে সালাতের জন্য তাকিদ দাও, সালাতের নির্দেশ দাও। বয়স কত হইলে? কত হইলে বয়স? সাত বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমার তোমার সন্তানদের বয়স যখন সাত বছর পৌঁছিবে তখন তাদেরকে সালাত আদায়ের নির্দেশ দাও। আদায়ের নির্দেশ দাও কত পর্যন্ত? দশ বছর হওয়ার আগ পর্যন্ত সালাতের নির্দেশ দেওয়া লাগবে। কার? কেরা দিব? কথা কন না কে? দেব কারা? বাবা মা নির্দেশ দিবে, আদেশ করবে, যখন তোমার বয়স সাত বছর হয়েছে তুমি এখন সালাত আদায় করো। পিতামাতার দায়িত্ব, পিতামাতার কর্তব্য হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার দায়িত্ব, পিতামাতার কর্তব্য হলো যখন সন্তানের বয়স সাত বছর পৌঁছিবে তখন ওই সন্তানকে সালাতের জন্য তাগিদ দেওয়া লাগবে, নির্দেশ দেওয়া লাগবে। দশ বছর হওয়ার আগ পর্যন্ত যখন সন্তানের বয়স দশ বছর পৌঁছিবে তখন আর নির্দেশ, তখন আর নির্দেশ নয়, তখন এটা দিতে হবে যে দশ বছর পৌঁছিলে সালাত যদি না আদায় করে তাহলে পিতা মাতার দায়িত্ব এবং কর্তব্য হলো ওই সন্তানকে পিটান দেওয়া, ওই সন্তানকে কি করো? মার দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিশকাতের হাদিস পাঁচশো বাহাত্তর, এখানে বলা হয়েছে আপনার বা আমার সন্তান যদি দশ বছর হওয়ার পরে সালাত না আদায় করে তাহলে পিতামাতার কর্তব্য হলো ওই সন্তানকে প্রহার করা, ওই সন্তানকে মার দেওয়া। কতক্ষণ পর্যন্ত? যখন সালাত আদায় করবে না, যখন সালাত আদায় করবে তখন আর প্রহার করা যাবে না। আর যদি আপনার স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে মার দেওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েজ করে দিয়েছেন।